হ্যালো।
হ্যাঁ বল।
মা।
হ্যাঁ বল।
কি করো?
এই যে পিঠা বানাচ্ছি।
কি?
কি মানে?
কি পিঠা?
ও, এখন বানাচ্ছি হচ্ছে মালপোয়া।
ও, কি করে বানাও বলো তো?
মালপোয়া, মালপোয়া এই যে প্রথমে জলটাকে একটু গরম করবি, উষ্ণ। যদি দুধ দিতে চাইস দুধ দিবি, আর নালে উষ্ণ গরম করে ওর মধ্যে চালের গুঁড়া আর হচ্ছে তোর ময়দা দিয়ে চিনি দিয়ে একটু মৌরি দিয়ে দিবি, দিয়ে ভালো করে ফেটাবি, নাড়াচাড়া করবি। আর নারকেল থাকলে নারকেল কোলা দিবি, আর নারকেল না থাকলে এমনি দিবি। তারপরে সুন্দর করে সাদা তেলে সুন্দর করে গোল গোল করে বড়ার মতন ভাজবি। আগে বাড়িতে করতাম না,
হুম।
মনে আছে? বড়া বড়া, ওই যে ওইগুলাই তুই তো ভালো খাইস।
হ্যাঁ। হুম।
আয়।
না, আসবো না।
কেন?
ছুটি দেয় না।
ও, তোকে আর মানে কোনোদিন ছুটিও দিবে না রে।
হুম। তারপরে আর কি বানাইছো?
ও, আর বানাইছি হচ্ছে তোর এই যে পাটিসাপটা।
ও।
পাটিসাপটা বানাইছি, ওই যে খোয়া কিনে নিয়ে আসছিল, খোয়া দিয়ে
হুম।
চালের গুঁড়ো দিয়ে ব্যাটার তৈরি করে ভেতরে খোয়া দিয়ে পুর ভরে তারপরে পাটিসাপটা বানাইছি। প্রথমে তো হচ্ছিলই না, পরে সুন্দর হয়েছে। বাজার থেকে কিনতে গেলে অনেক দাম, কিন্তু ভালোও লাগে না।
10 টাকা করে তো।
10 টাকা করে, কিন্তু ভালোও লাগে না।
লম্বা লম্বা।
তারপরে আরো একটা জিনিস বানাইছি তো, তারপরে বানাইছি এই যে পুলি, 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 হ্যাঁ, আর চষি।
কি এটা? পুলি? পুলি কি?
ওই যে চষি, ছোট ছোট করে কাইটে কাইটে, ছোট ছোট করে কাইটে কাইটে, হ্যাঁ আমি কাটছি, ছোট ছোট করে কাইটে কাইটে ময়দার যে চালের গুঁড়াটাকে কুড়ি কুড়ি করে কাইটে কেটে চষি বানাইছি রোদে শুকায় শুকায়।
চষি? তুমি কাটছো?
আর হচ্ছে পুলি দিচ্ছি ছোট ছোট করে চালের গুঁড়া করে দিয়ে মাইখে ছোট ছোট করে বড়ার মতন করে ভেতরে পুর দিয়ে পুলি বানাইছি, বানায় দুধের মধ্যে সেদ্ধ করছি।
ও।
তারপরে আর ভাবছি আরো মুগের পুলি করব, আজকে আর করব না।
হুম। আমাদের মাসি আনছিল পিঠা, ওইটাই খাইছি।
কি?
আমাদের মাসি আনছিল পিঠা, ওইটাই খাইছি।
হ্যাঁ, ও কেন তুই তোরা বানায় নাই তোদের এখানে?
বললাম তো ওইটাই খাইছি, আর খাই নাই।
মাসি বাড়ির থেকে নিয়ে আসছিল?
হ্যাঁ।
কি কি আনছিল?
নাম জানি না আমি।
কিরকম দেখতে?
গোল পিঠা।
দুধে ভিজানো?
হ্যাঁ।
সাদা পিঠা দুধে ভিজানো?
হ্যাঁ।
ও, আর?
আর লম্বা।
লম্বা কি?
একটা পিঠা।
নাম জানিস না?
না।
ও, তারপরে বল, আর খবর কি বল?
কোনো খবর নাই।
তা ফোন করলি কেন
এটাই জানার জন্য।
এত রাত্রে?
পিঠা বানাচ্ছ।
বাবার সাথে কথা বলবি?
না।
কেন, ভাল লাগে না?
না।
কেন কেন বলবি না?
চিল্লায়।
ও, চিল্লায়?
হ্যাঁ তো।
ও, কি করবি আর, তোর স্বভাবের জন্য চিল্লায় রে। আয় পিঠা টিঠা খায়ে যা।
বললাম তো ছুটি দেয় না।
হ্যাঁ, ছুটি দেয় না। এমনি সময় যে বললি পিকনিকে যাবি, ওই যাবি, তখন যে ছুটি দিচ্ছে
সেটা আলাদা। কখন সেটা আলাদা।
সেটা আলাদা। আসল কথা তুই বাড়িতে আসবি না কেন বলতো? তোকে বলবে যে তোর বাবা, ওই জন্য। বোনের সাথে কথা বলবি?
না।
ও, বোনের সাথেও কথা বলবি না? তোকে রাত্রে কি খাওয়া দাওয়া হবে?
ভাত,
আর?
মাংস।
ও, কে রান্না করছে, মাসি?
আর কে করবে?
তাই তো। বন্ধুরা কেমন আছে রে?
ভালো।
বন্ধুদেরকে নিয়ে আসিস ঘুরতে।
হুম।
বলে না আমার কথা কিছু?
না।
লাড্ডু পাঠায় দিব রে বন্ধুদের জন্য।
না না, লাগবে না।
কেন, ওরা কিছু আনে না বাড়ির থেকে?
আমি খাই নিবো তাহলে।
ওরা কিছু আনে না?
না।
ও, এর আগে যে কত কিছু খাবার পাঠাইলাম,
ওগুলা আমি খাই নিছি।
ওদেরকে দিস নাই?
না।
কেন?
না, ওরাও দেয় না।
ওরাও দেয় না?
না।
বাহ, ভালো কথা তো। এই না তুই বললি ওদের বাড়ির থেকেও দেয়, ওরা ভালো।
কবে গো?
সেদিন যে বললি
ও হ্যাঁ।
এখান থেকে। তাহলে ওই যে যাবে যে গাড়ি নিয়ে, ওই যে গাড়ির মধ্যে পাঠাই দিব না পিঠা, হ্যাঁ নিয়ে নিস তাহলে ওখান থেকে।
হুম। হুম।
ওনাকে 50 টাকা দিয়ে গাড়ির থেকে।
লুকায় লুকায় পাঠায়ও।
কেন লুকায় পাঠাবো কেন?
কারণ আছে।
তো বন্ধুরা যদি খায় নেয়,
হ্যাঁ।
তা আমি এখন কি করে লুকায় পাঠাবো? তুই দেখিস।
বারে বারে ফোন করবা না পৌঁছাইছে পৌঁছাইছি বললে।
ঠিক আছে, দিস ওদেরকে দুইটা, কি হবে, বন্ধুই তো।
না। না।
ঠিক আছে রে, রাখি তাহলে, অনেক রাত্রি হলো, খাওয়া দাওয়া করে নে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
আর পিঠা পাঠায় দিব নে, তো ওই খাই নিস তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ চল, গুড নাইট।
হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।